দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফালাই দিছে মাটির সাথে রেজা রেজা করে ফেলছে আজ আর চেহারা নাই আজ আর রূপ নাই আজ আর যৌবন নাই আজ আর ক্ষমতা নাই এমন বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের কর্তার উড়াই দিত যার হাতের ইশারায় উঠত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ মাল ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউড়ে দেনা দোস্ত কাউড়ে দেনা দুনিয়া দাদারে আমর থাকতে দেই নাই আমর দাদারে আমি দেখি আজ আমর দাদা নাই